আমি আপনাদের থেকে আসলে শুনতে চাই সেই সময়ের আপনাদের অভিজ্ঞতা এবং তৎপরবর্তীতে আপনারা কতটুকু সরকার থেকে সহযোগিতা পেয়েছেন। সচিব সাহেব যেগুলো বললেন সেটা তো হচ্ছে কাগজে কলমে, কিন্তু বাস্তবে আপনারা কতটুকু সহযোগিতা পেয়েছেন আপনাদের থেকে আমি সেটা শুনতে চাই এবং তারপর আমি আমার কথা বলবো।
আচ্ছা, আপনার
স্যার আমার গত বছর উনিশ অক্টোবর আমার দুই পা রক কেটে দেয় ছাত্রলীগ যুবলীগ, এই আন্দোলন করার কারণে, এগুলো বলার কারণে স্যার মিডিয়াতে। স্যার এগুলো অনেক মিডিয়াতে বা অনেক সাংবাদিক, পরিচিত সাংবাদিক অনেক আছে এখানে দেখতেছি। স্যার আমার কাটে দেওয়ার পরে দুই পা রক কেটে দেয় স্যার, এবং আমার এটা এটা কেটে দেয়, এটা এটা লাগে না, এখানে লাগে স্যার। তো এটা লাগার পরে এটাও আমার এটাও কেটে যায়, প্রচুর রক্ত আসে স্যার। টেন্ডন কেটে দিলে হয় স্যার, জানেন আপনারা সবাই জানেন, শিক্ষিত মানুষ সবাই জানেন যে তিন মিনিট বা পাঁচ মিনিট মানুষ মারা যায় স্যার। আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে আছি। এনাম মেডিকেল কলেজে আমার অপারেশন হয় স্যার, দুই পায়ের আমার অপারেশন, এটা অপারেশন হয় স্যার। আমি এই বিলটা স্যার, এই যে বিলটা এখনো পর্যন্ত ট্রাস্ট ফান্ড থেকে বা আমাদের প্রধান আমাদের সরকারের কাছ থেকে আমি এখনো পাইনি স্যার। বলেছিলেন যে যারা ট্রাস্টি যারা সদস্য ছিলেন যে বলেছিলেন যে এই বিলটা আমি পাবো তো স্যার। এবং স্যার আমি হসপিটালে থাকার পরে হসপিটালে ট্রাস্ট ফান্ডে একটা নিয়ম আছে যে খাবার বিলটা ওনারা পরিশোধ করেনি স্যার। আট মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমি খাবার বিলটা এখনো পাইনি স্যার।
বাহান্ন জন শ্রমিক নিয়ে গেছিল, ওখানে সাতজন শ্রমিক দীর্ঘদিন ওখানে রাইখা হাত পা রাখা চিকিৎসা দেয়। দেওয়ার পরে ওখান থেকে মানে রানা প্লাজার শ্রমিকদের মানে মানবতার ইয়া করে ওখান থেকে উনি এমপি হয়। প্রথমে এমপি হয়, সে প্রথমে ছিল রানা প্লাজার ভাঙার সময় মুরাদজন, মুরাদজন বাদ দিয়ে পরে এনাম হয়। এনাম পরে আবার হলো কি পাঁচ বছর পর উনি রানা প্লাজার শ্রমিকদের চিকিৎসার কথা সব বললো, কিন্তু শ্রমিকদের এক টাকার কোনো চিকিৎসা দেয় নাই, কোনো ক্ষতিপূরণ দেয় নাই। উনি সংবাদ সম্মেলনে বলে যে আমি রানা প্লাজার শ্রমিকদের সোয়াত্তর লক্ষ করে টাকা দিছি, কিন্তু কোথায় দিছে, কিভাবে দিছে, কোনো শ্রমিক এখানে রানা প্লাজার ভাই বোন আমাদের অনেক আছে, কেউ বলতে পারবে? সব বানোয়ার মিথ্যা। আর আমাদের চিকিৎসার নামে এই সরকার যে আমাদের যে যখন সেনাবাহিনীর কাছে চব্বিশে এপ্রিলের পরে একটা যে ইয়া করলো, সবাই দরখাস্ত দিল সেনাবাহিনীর কাছে, ওরা কি করলো, আবেদন করলো।
যে ট্রাস্টটা আছে ওটা কি আমাদের সুপারভিশন আছে ওইটাতে?
আবেদন করার পরে সরকারে ইয়া করছে। আমরা রানা প্লাজার শ্রমিক অনেকে অনেক রাস্তায় ভিক্ষা করে, স্যার তরকারি বেচে টোকায় টোকায় ভাবে বেচে খাইতেছে, অনেকে কি করবো বোরকা পরে কিছু করার নাই, উনি মানুষের রাস্তায় রাস্তায় ইয়ে করে, কেউ বাসা বাড়ির কাজ করে। আমাদের এখানে আমাদের সুচিকিৎসা, আমাদের সুচিকিৎসার নামে এখানে অনেক তালবাহানা হয়। আমরা ঠিকভাবে কোনো সুচিকিৎসা পাই না। আমরা যেখানে যাই সুচিকিৎসার নামে আমরা হয়রানি হই, যেখানে যাই চিকিৎসার নামে আমরা হয়রানি। দিনের পর দিন সকাল থেকে গেলে স্যার আমরা বিকাল বাজে আমাদেরকে অ্যালাউ করে না, বলে যে রানা প্লাজার শ্রমিকরা অনেক রানা প্লাজার শ্রমিকরা অনেক কোটি কোটি টাকা পাইছে। প্রধানমন্ত্রী তো বলে আমাদের এই যে সাধারণ জনগণ, ছাত্র, প্রশাসন সবাই যে তিন দিনকের করে হাজিরা দিল, ওই হাজিরার টাকাটায় তো একশো সাতাশ কোটি টাকা আছে। সেই সাতাশ কোটি টাকার মধ্যে বাইশ কোটি টাকার ভেতরে নিখোঁজ পরিবার যারা হাত কাটা পাও কাটা অঙ্গহানি তাদেরকে দিছে, আর বাকি শ্রমিক বিয়াল্লিশশো চব্বিশ জন শ্রমিকদের কোনো টাকা দেয় নাই। আমাদের যে চিকিৎসা দিছে দশ দিন করে, তার মাধ্যমে স্যার এই যে দেখেন এখান থেকে কাইটে নিয়েছে সব টাকাগুলি। এখন যে চিকিৎসা যে এনজিওয়ালারা যে মুখস্থ হিসাবটা দেয়, এই হিসাবটার কাগজ কলমে প্রমাণটা কি? আর আমাদের কাছে এই রানা প্লাজার প্রত্যেকটা শ্রমিকের কাছে আমাদের এই এই প্রমাণটা আছে, কোথায় দিছে?
আছে স্যার, প্রত্যেকের কাছে আছে।
এটাই খালি দশের মুখে আমি শুনি যে দশ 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 পৃথিবীর সবাই বলে যে রানা প্লাজার শ্রমিকরা কোটি কোটি টাকা পাইছে, তাহলে এই টাকা থেকে কেন আমরা রাস্তা ভিক্ষা করবো?
এখন যেখানে যাই সেই জায়গায় বলে যে এই রানা প্লাজার শ্রমিকরা কোটি কোটি টাকা ক্ষতি পাইছে, কোথায় পাইছে, কিভাবে পাইছে, কোন জায়গায় পাইছে, আমাদের প্রমাণ করে দেখ।
কেন আমরা বিদেশি চিকিৎসায় মারা যাবো? তাহলে আজকে আমার এই সাত, মানে আমি সাত বছর মেডিকেলে একটা না মেডিকেলে আমি এই পাউডার কাটার লেগে পাঁচটা বছর হয়রানি হয়েছি, কিন্তু এখন আমার একটা বাহিরে একটা ট্রিটমেন্ট অপারেশন করা, আমি এগারোটা অপারেশন অলরেডি করা হয়ে গেছে গা। তাহলে আমার এখন তো মনে করেন যে এখন আমার একটা সন্তান নেই, আমি কিভাবে চলবো? অনেকজন আমার মতো অনেক নিরুপায় আছে যে হাজার হাজার শ্রমিক আমার রানা প্লাজারের মানে এগারোশো আটত্রিশ জন শ্রমিক মারা গেছে, তারপরে মনে করেন যে এখনো হাজার হাজার শ্রমিক নিহত আহত শ্রমিক আছে, তাহলে এদের কি হবে? তো অনেকজনে বলে যে রানা প্লাজার কোটি কোটি টাকা পাইছে, টিকা কে দিছে? সরকার দিছে নাকি অন্য এনজিও থেকে দিছে? তা আমাদের এত টাকাই পাইতাম, তাহলে কেন আজকে আমাকে সন্তানদের আমরা লেখাপড়া করাইতে পারি না, সন্তানের যোগ্য মতন দিতে পারি না? আজকে আমি এই কথাই বলবো যে বাংলাদেশ যারা স্বাধীন করছে, তো অনেক ছাত্র ভাই বোনেরা অনেক আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের অনু-, অনুসরণ করে বলছি যে আজকে আমাকে বাংলাদেশ, আমরা কিন্তু বাং-, বাংলা মাতৃ জন্ম, তা আমরা এই দেশটা শান্তি রক্ষা করতে চাই। আর আমরা অতি বিলম্বতে আমরা যাতে এক কারণে ক্ষতিপূরণ আমরা যাতে সরকারের কাছে পাই। এই আমরা আজকে এগারো বছর ধরে কিন্তু হয়রান হয়েছি, কিন্তু এই সরকার কখনো গুরুত্ব দেয় নাই। এটা মানে এমন সরকার ছিল যে জালিয়াত সরকার ছিল যে আজ যদি একটা দিন যাইতো এতগুলো শ্রমিক আহত হয়েছে, নিহত হয়েছে, একটা দিন কিন্তু অনুসরণ করতে যায় নাই, দেখতেও যায়
এই ক্ষতিপূরণের তালিকাটা বিজিএমইএ তে আছে, ওনারা ডিল করছে আর কি, ওটা আমরা করি নাই। ওটা বলার দরকার নেই, ওটা যাচাই করতে বলতে পারেন যে যাচাই করে দেখতে হবে।
ওইটা ওইটা একটু আনায় না।
নাই।
এই এত বছরে বলতে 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 আজকে এগারো বছর বলতেই আসছি, কিন্তু কেউই শুনতেছে না। মিডিয়া, সাংবাদিক সবাই যারা যখন যেভাবে আমাদের জিজ্ঞেস করছে আমরা সেইভাবে বলছি, কিন্তু আজকে আমাদের এই এই পরিণতি থেকে আমরা আজ পর্যন্ত রক্ষা পাচ্ছি না। মনে হচ্ছে যে প্রতিনিয়ত আমরা মৃত্যুবরণ করি, কিন্তু মরি তো না, আল্লাহ তো নেয় না। কিন্তু এই অবস্থায় বেঁচে থাকাও অনেক কষ্ট, কারণ পেটে একবেলা খাবার আছে আরেক বেলা নাই। কারণ আমি কর্ম করতে পারি, কাজ করতে পারি, আমার কেউ কাজে নেয় না। আমি ইদানিং গার্মেন্টসে চাকরির জন্য গেছিলাম, আমার কাজে নেয় নাই।
আমরা তখন রানা প্লাজা আহত অনেক ভাই বোন থাকে, যেমন হাত পা এরকম, আমরা তখন একটা সংগঠন তৈরি করি, রানা প্লাজা সার্ভাইভার অ্যাসোসিয়েশন। তো স্যার আমরা এইটা সংগঠনটা শুধু করার উদ্দেশ্য স্যার আমরা যদি একত্র থাকতে পারি, সবাই আমরা যদি না হারিয়ে যাই। তো দেখতেছিলাম ওই সময় অনেক সংগঠন, অনেক সংস্থা অনেক আসতেছিল, কিন্তু আস্তে আস্তে অনেকে পিছিয়ে আমাদেরকে হাত ছেড়ে দেয়। তো ছিল সময় ওই সময় থেকেই এখনো পর্যন্ত এক জীবনের আয় সমপরিমাণ ক্ষতিপূরণ আটচল্লিশ লক্ষ টাকা আইএলও কনভেনশন অনুযায়ী। আহত শ্রমিকদের পুনর্বাসন করতে হবে, আহত শ্রমিকদের বিনামূল্যে আজীবন চিকিৎসা দিতে হবে, গার্মেন্টস মালিক ও ভবন মালিক সহ সকল অভিযুক্ত বিচার আওতায় আনতে হবে। চব্বিশ এপ্রিল শোক দিবস ঘোষণা এবং রানা প্লাজার জায়গা যেখানে ওইখানে স্থায়ী স্মৃতিস্তম্ভ। গার্মেন্টস মালিক ও ভবন মালিকের সম্পত্তি বাজেয়াপ্ত করে রানা প্লাজা শ্রমিকদের পুনর্বাসনে ব্যয়। স্যার এটা আমাদের স্যার তখন থেকে এই পর্যন্ত দাবি ছিল স্যার। এরপরে আমরা অনেক সংগ্রাম করছি, অনেকই করছি। তো আমাদেরকে এরপরে অনেক সময় পুলিশ লাঠি শিয়ার করছে, আমাদেরকে কাদানে গ্যাস মারছে, আমাদের অনেক অত্যাচার, আমাদের উপর অনেক অত্যাচার করছে আমাদের। এবং স্যার এরপরে গণভবনে আমরা কয়েকবার গেছি। তো মতিয়া চৌধুরী স্যার জানেন, মতিয়া চৌধুরী সংসদে দাঁড়িয়ে একশো সাতাশ কোটি টাকা উনি কথা বলছিল রানা প্লাজা শ্রমিকদের জন্য বরাদ্দ। স্যার সেখান থেকে বাইশ কোটি টাকা বিতরণ করা হলেও একশো পাঁচ কোটি টাকার প্রধানমন্ত্রী হিসাব দেয় নাই স্যার।
হুম, জানি। উনিশ কোটি।
আমাদের রানা প্লাজার অনেক শ্রমিকরা ছিল সেদিন, প্রধানমন্ত্রী বলছিলেন যে এই টাকা তোমাদের জন্য না, এই টাকা আমি একুশে গ্রেন গ্রেন হামলাদের দিয়ে দিব, আমি এই এই টাকাগুলো আমি অন্য অন্য খাতে ব্যয় করবো, আমি এই টাকা তোমাদের জন্য না, এটা রানা প্লাজার, এটা সম্পূর্ণ প্রধানমন্ত্রীর কল্যাণ তহবিলের টাকা, প্রধানমন্ত্রী এটা বলছিলেন স্যার। এরপরে আমরা বলবো যে স্যার একটা হিসাব দিলেন আমাদেরকে, স্যার আমাদেরকে স্যার আমাদের আমাদের কাছে হিসাব দিয়েছেন স্যার যে রানা প্লাজা ক্লেম অ্যাডমিনিস্ট্রেশন আমাদের টাকা দেওয়া হয় স্যার। স্যার আমাদের কাছে চিঠি আছে ক্লেম অ্যাডমিনিস্ট্রেশন স্যার, স্যার টাকা নাই কিন্তু চিঠি আছে স্যার। আমাদের কাছে স্যার চিঠি দেওয়া হয়েছে কিন্তু টাকা দেওয়া হয় নাই স্যার। আমাদের কাছে প্রত্যেক প্রত্যেক শ্রমিকের কাছেই স্যার প্রত্যেক স্যার প্রত্যেক শ্রমিকের কাছে এই চিঠিটা আসছে স্যার। এই টাকাটা কিভাবে করা হয়েছে স্যার? পঞ্চাশ হাজার টাকা প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল থেকে স্যার, এই টাকাটা প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল থেকে টাকাটা আসে নাই স্যার। স্যার আমাদের আয় হলো আপনি আমরা স্যার জানেন যে আমাদের যে ই ছিল এক ওয়ার্ল্ড মার্কেটের ভাইয়ার ছিল, তিন মাস পর পর বিকাশের মাধ্যমে আমাদের পনেরো হাজার টাকা দিয়েছিল স্যার। এবং প্রধানমন্ত্রী আমাদের দেখতে গেছিল স্যার ফল খাওয়ার জন্য, দশ হাজার টাকা দিয়েছিল। সেই টাকাটা আর এই টাকাটা যোগ করে আর সিভিল সার্জন পাঁচ হাজার, সরি স্যার কাউকে পঞ্চাশ হাজার লিখছে, কাউকে ষাট হাজার লিখছে স্যার। এই টাকাটা কল্যাণ তহবিল থেকে প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল এই টাকাটা কেটে নিয়েছে স্যার। আমাদের আমাদের স্যার একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছিল, ডাচ বাংলা থেকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছিল স্যার, সেটা ব্যাংকে টাকা দেওয়া হয় নাই স্যার, অ্যাকাউন্টই স্যার এরপর আমাদের চিকিৎসা বিষয় বলি স্যার। স্যার আমাদের আমাদের অনেক ধরনের সমস্যা স্যার। আমার আমার ইনি আমার রানা প্লাজা শিউলি খানম, উনি আমার শাশুড়ি। তো স্যার ওনার ওনার এতটাই খারাপ অবস্থা, ওনাকে ইন্ডিয়াতে কয়েকবার এ পর্যন্ত চিকিৎসা নেওয়া হয়েছিল, ওনার চিকিৎসা দেওয়া হয়েছে স্যার। ইন্ডিয়াতে নেওয়া হইতেছে, জমি বিক্রি করে হোক, ঘর বাড়ি বিক্রি করে সব কিছু বিক্রি করে হোক ওনার চিকিৎসা করানো হইতেছে স্যার। তো এরপরে স্যার ওনার মতো অনেক আছে, আমাদের আলাউদ্দিন আছেন স্যার, তো ওনারও ইন্ডিয়াতে চিকিৎসা হয়েছে, আমাদের রানা প্লাজা শ্রমিক। আমাদের এই এখানে আছেন আমাদের নীলুফা আপা, ওনার পাটা এরকম ব্যাকা হয়ে গেছে স্যার, ওনার অপারেশন করার কথা, এই পাটা কাটার কথা বল স্যার, কে দায়িত্ব নিবে স্যার? আজকে এগারো বছর বারো বছর হয়ে গেছে স্যার, আজও পর্যন্ত এই নীলুফার দায়িত্ব কেউ নেয়নি পাটা কাটার জন্য স্যার। এরকম অনেকের আছে যে বাচ্চা, অনেকে আপনার আসমা নাম এ সালমা নামে একটা মেয়ে স্যার, ও এই চিকিৎসার অভাবে বিনা চিকিৎসা না করাতে পারে লাস্টে ফাঁসি দিয়ে মারা গেছে স্যার। স্যার এটা বাস্তব স্যার, এই ঘটনাগুলো সব বাস্তব। আমাদের লাশ দাফন করতে পারি না আমাদের স্যার টাকার জন্য স্যার, লাশ দাফন করতে না পারে আমরা এই জুয়েল ওনার রানা প্লাজা পা কাটা যায়, ওনার ডান পা কাটা যায়, ওনার জুয়েলের বউকে নিয়ে আমরা স্যার লাশ মানুষের কাছে ভিক্ষা করে স্যার টাকা নিয়ে আমরা সেই অ্যাম্বুলেন্সে করে স্যার গায়ে বাঁধা নিয়ে আমরা মাটি দিয়ে আসছি রানা প্লাজা সার্ভে পক্ষ থেকে স্যার। আমরা এরকম আরো অনেক বলতে পারি, কামাল কাকা আছে, ওনার লাশ আমরা দাফন করছি ময়মনসিংহ নিয়ে। আমাদের এই সংগঠন আমরা যে দাঁড় না করলে আমরা করতে পারতাম না স্যার। আমরা মানুষের কাছে হাত পাইতে স্যার, আমরা এই ঈদের সময় সেমাই চেয়ে এক বছর আমরা দিয়েছিলাম স্যার। আমরা এক বছর স্যার শাড়ি লুঙ্গি দিয়েছিলাম আমরা মানুষের কাছে হাত পাইতে বিক্রি করে স্যার। যদি সরকার যদি আমাদের এত কিছু দিয়ে থাকে তাহলে আমরা কেন স্যার আমরা ধুকে ধুকে রাস্তায় এখনো কাঁদবো
রাস্তা আমরা ভিক্ষা কেন করবো?
স্যার? অনেক শ্রমিক আছে স্যার, অনেক শ্রমিক এখনো পর্যন্ত আমরা স্যার মিডিয়াতে অনেক রিপোর্টও আসছে যে শ্রমিক বর কাপড়ে স্যার ভিক্ষা করে, যদি টাকাই পেয়ে থাকে স্যার তাহলে বর কাপড়ে ভিক্ষা করবে কেন?
ঠিক।
ধন্যবাদ জানাই আবারও। গত আওয়ামী লীগের আমলে আপনাদের ক্ষতিগ্রস্তদের এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য যেই ব্যবস্থা নেওয়া হয়েছিল তা কতটুকু সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা হয়েছে এবং বাস্তবেই আপনারা কতটুকু তার উপকার পেয়েছেন কি পান নাই সে বিষয়ে তদন্ত করার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করব এবং বাস্তব চিত্রটা সেই তদন্ত কমিটি রিপোর্টের মাধ্যমে তুলে ধরবে। আমি চাই আপনাদের মধ্য থেকে যারা ক্ষতিগ্রস্ত তাদের মধ্য থেকে সরাসরি একজন সেই তদন্ত কমিটিতে থাকবে এবং তিনি নিশ্চিত করবে যে বাস্তব চিত্রটা উঠে আসছে কিনা। এবং আমি আপনারা যেগুলো বললেন আমি নিজেও যখন দেখছিলাম তখন আমি পেয়েছি যে প্রধানমন্ত্রীর যেই তহবিল করা হয়েছিল সেখান থেকে মাত্র উনিশ কোটি উনিশ থেকে বাইশ কোটি টাকা আপনাদের জন্য খরচ করা হয়েছিল, বাকিটা সেই তহবিলেই রয়ে গেছে, আছে কি লোপাট হয়ে গেছে সেটা আমরা জানি না। তবে আমি চেষ্টা করব যে সেই তহবিলের যেই বাকি অর্থটা রয়েছে সেটা রানা প্লাজা এবং তাজরিন রানা প্লাজার রানা প্লাজার যারা নিহত তাদের পরিবার এবং আহত যারা আছেন তাদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য যেন ব্যয় করা হয় সেটা আমি নিশ্চিত করার চেষ্টা করব। এবং অনেক জায়গায় চিকিৎসার ব্যয়কে ক্ষতিপূরণ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। এই সব কিছুই এই তদন্ত কমিটি বাস্তবায়ন করবে এবং তদন্ত কমিটিটা গঠনে আপনারা শ্রমিক শ্রমিক নেতাদের মধ্যে থেকে আপনারা যাকে চুজ করেন তাদের মধ্যে থেকে কেউ থাকবে, আমাদের মন্ত্রণালয় থেকে থাকবে এবং সরাসরি আপনাদের পক্ষ থেকে একজন থাকবে।